Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number 9609196868।
সালটা ছিল বাংলার 1364। সেই সময় গুটি কয়েক লোকজনের উদ্যোগে লৌকিক দেবতা হিসেবে শীতলা মাতার পুজো শুরু হয় দক্ষিণ 24 পরগনার নামখানা ব্লকের শিবনগর আবাদ গ্রামে, যা ধীরে ধীরে ঐতিহ্যবাহী পুজোয় পরিণত হয়েছে, যা বর্তমানে কাঁকড়াবুড়ি নামেও পরিচিত। এই পুজো নিয়ে এক কাহিনী বর্ণিত রয়েছে। এই পুজো নিয়ে বনবিহারী সামন্ত বলেন, 1364 বঙ্গাব্দে নামখানা এলাকায় বসন্ত রোগ মহামারী আকার ধারণ করেছিল। গ্রামের প্রচুর মানুষ মারা যাচ্ছিল। নামখানা এলাকার ইটভাটাগুলির প্রচুর শ্রমিক মারা যাচ্ছিল। সেই সময় নামখানার শিবনগর আবাদ এলাকায় কার্তিক চন্দ্র সামন্তর বাড়িতে শিব পুজো হতো। পুজো করতেন মেদিনীপুরের এক তান্ত্রিক ব্রাহ্মণ। তিনি স্বপ্নাদেশ পান, এই মহামারী থেকে রক্ষা পেতে গেলে শীতলা অষ্টমীতে তিন রাস্তার মোড়ে মূর্তি স্থাপন করে তান্ত্রিক মতে পুজো করতে হবে। সেই মতো মূর্তি তৈরি করে পুজো শুরু করা হয়। তান্ত্রিক ব্রাহ্মণ পুজো শুরু করেন। প্রথম বছর একদিনের পুজো ছিল। মায়ের ঘট তুলতে গিয়ে দেখা যায় মায়ের দুটি পদচিহ্ন রয়েছে। তান্ত্রিক ব্রাহ্মণ জানান, মা সত্যি এখানে এসেছেন, আমি যতদিন বেঁচে থাকব এই পুজোটা করব। পুজো শুরু হওয়ার পরে বেশ কিছু অলৌকিক ঘটনা ঘটতে দেখা যায়। এইভাবে চলতে থাকে। পুজোয় শঙ্খচিল উড়তে দেখা যায় এবং সুন্দরিকা দোয়ানিয়া নদীতে কাঁকড়া উঠতে দেখা যায়। শঙ্খচিল ওড়ার পরেই মায়ের ঘট উত্তোলন করা হয় এবং ব্রাহ্মণ সেই ঘট নিয়ে এসে মন্দিরে স্থাপন করেন। এই পুজো এখন 9 দিন ধরে চলে। বেশ কয়েক বছর আগে ফ্রেজারগঞ্জের এক ব্যক্তির বাড়িতে কাঁকড়া ধরে রাখা ছিল। এই পুজোর সময় ওই বাড়ির কর্তাকে মা স্বপ্নাদেশ দেন, এই কাঁকড়া মায়ের মন্দিরে দিয়ে আসতে হবে। স্বপ্নাদেশ মতো সেই ব্যক্তি কাঁকড়া নিয়ে মায়ের মন্দিরে এলে ব্রাহ্মণ ওই কাঁকড়ার ভোগ রান্না করে মায়ের কাছে নিবেদন করেন। তখন থেকে এই মন্দির কাঁকড়াবুড়ি নামেও পরিচিতি লাভ করে। প্রত্যেক বছর পুজোর সময় মায়ের কিছু অলৌকিক ঘটনা দেখতে পাওয়া যায়। শনিবার থেকে এই মায়ের পুজো শুরু হয়েছে শঙ্খচিল ওড়া ও কাঁকড়া ওঠার মধ্য দিয়ে। ঘট উত্তোলন দেখার জন্য সুন্দরিকা দোয়ানিয়া নদীর দুই পাশে বহু ভক্ত ভিড় জমান। এদিন থেকে 9 দিন ধরে পুজো চলবে। মায়ের এখন নতুন মন্দির তৈরি হয়েছে, কিন্তু পুরনো মন্দির আজও সেখানেই রয়ে গেছে। সেখানে প্রথম পুজো দিয়ে নতুন মন্দিরে পুজোর কাজ শুরু করা হয়। তবে সেই পুরনো তান্ত্রিক ব্রাহ্মণ এখন আর বেঁচে নেই। তবে এখন তার ছেলে এই পুজো করেন। এই পুজোর উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মথুরাপুরের সাংসদ বাপি হালদার, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, জেলা পরিষদের সহসভাধিপতি শ্রীমন্ত কুমার মালি, সাগরের এসডিপিও সুমনকান্তি ঘোষ, নামখানার সিআই সুরজিৎ সাধুখাঁ, জেলা পরিষদের সদস্য অখিলেশ বারুই, ভারত সেবাশ্রম সংঘের লট নম্বর 8-এর মহারাজ আধ্যাত্মানন্দজি, পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস, পঞ্চায়েত সমিতির সহসভাপতি রিঙ্কু দাস জানা, নামখানা গ্রাম পঞ্চায়েতের প্রধান গুরুপদ মালি, বিশিষ্ট সমাজসেবী ধীরেন কুমার দাস, বিদ্যুৎ কুমার দিন্দা, সজল ঘড়ুই প্রমুখ।
পুজো হয়ে আসছে 67 বছর। একটা বিশেষ মুহূর্তে এই শীতলা মন্দিরের এখানে শীতলা পূজা শুরু হয়। তো সেখানে এখানে পকবিল বসেছিল এই রাস্তাটা তৈরি করবার জন্য। তো তারই সেখানেই যারা কাজ করতে এসেছিল তাদের বসন্ত হয়, সেই থেকে সারা পাড়ায় ছড়িয়ে পড়ে। তারই প্রতিকারের জন্য এইখানের বিশিষ্ট ব্যক্তি কার্তিক চন্দ্র সামন্ত শীতলা পূজা এখানে প্রতিষ্ঠা করে। 67 বছর ধরে চলে এসেছে। শীতলা বুড়ি পূজা হিসেবেই গণ্য ছিল, কিন্তু বছর 12-13 আগে শিবপুর গ্রামের একজন ব্যক্তি পুজোর দিনে দ্বিতীয় দিনে তিনি বাড়ি থেকে একটা কাঁকড়া নিয়ে আসেন। তিনি এখানে এসে জানান যে কাঁকড়াটা তারা আগে ধরে রেখেছিল, কিন্তু রাত্রে স্বপ্ন পেয়েছে এই কাঁকড়াটা তোমরা না খেয়ে ওখানে পৌঁছে দাও। তো এখানকার এরা তখন ওই কাঁকড়া নিয়ে কি করবে, তারা বললো যে তাহলে আপনারা একটা অন্নভোগের ব্যবস্থা নিন, তাতেই আমরা কাঁকড়াটা দিয়েই হচ্ছে কি পুজোটা করতে পারবো। সেই থেকে প্রত্যেক বছরই সুন্দরী কাঁকড়া রীতিমতো ভোগের মধ্যে পড়ে, গ্রামবাসীদের কাছ থেকে হোক অথবা বিভিন্ন জায়গা থেকে এলেও। আর সেই আসার পর থেকে এই কাঁকড়াবুড়ির মন্দির হিসাবে বিখ্যাত হয়ে গিয়েছে। আসলে এটা শীতলা মন্দির, এবং শীতলা মন্দির একটা বিশেষত্ব আছে, কতগুলো অলৌকিক ঘটনা এর সঙ্গে জড়িয়ে আছে, যার ফলে পূজার বিস্তারটা অনেক দূর পর্যন্ত ছড়িয়ে গেছে। তো এই কারণে কাঁকড়াবুড়ির নামটা থেকেছে। আর যদি কিছু জানার থাকে বলুন, আমি বলবো। তান্ত্রিক মানে তান্ত্রিক ব্রাহ্মণের দ্বারা পূজিত হয়। শুরু হয়েছিল তান্ত্রিক ব্রাহ্মণকে দিয়ে, তিনি মারা গেছেন, তার ছেলে এখন তান্ত্রিক ব্রাহ্মণ হিসেবে এখানে পুজো করছে।
নামখানা থেকে Prantik Bangla নিউজ টিম।
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটের ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।